নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, ফিমেল মেল সবাই তোমরা দেখো, কোনো জেন্ডার বিচার না করে সবাই জেনারেলি রিডিংটা দেখতে থাকো। আর সমস্ত ডেট অফ বার্থের মানুষরা, সমস্ত রাশির মানুষরা তোমরা এই রিডিং দেখো। আর এই রিডিং কিন্তু বলবো যে সবাই কিন্তু দেখছে এবং প্রচুর উপকার পাচ্ছে। এবং তোমরা যারা নতুন আজকে দেখছো, প্রতিদিনই কিছু না কিছু নতুন বন্ধুরা আমার সঙ্গে অ্যাড হচ্ছ, তাদের উদ্দেশ্যে বলবো যে এই রিডিং প্রথম হচ্ছে এনার্জি এক্সচেঞ্জের জন্য সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে, আর প্রতিদিন রিডিংগুলি দেখতে থাকো। দেখবে যে এই মানে চ্যানেলে যে সমস্ত যে ইউনিভার্স মেসেজ চ্যানেল হচ্ছে সেগুলো তোমার জীবনেও হবে এবং সেই জায়গা থেকে তুমি অনেক উপকার পাবে। তো সেই মতোই বলবো যে এই রিডিংয়ের যেমন সেই ইউনিভার্স মেসেজ সবাইকে উপকার দিচ্ছে, তার সঙ্গে কিন্তু ফিলিংসের পোর্শনটাও কিন্তু তোমরা খুব ভালো মতো জানতে পারবে তোমার পার্টনারের ফিলিংস কী চলছে, এবং সেই ফিলিংসের একটা ধারাবাহিকতা তুমি বুঝতে পেরে যাবে এবং সেখান থেকে অনেক কিছু বুঝে নিতে, চিনে নিতে খুব সুবিধা হবে তোমার। তো আর বলবো যারা আরও বেশি ক্লারিফিকেশান চাইছো, যারা আরও বেশি কিছু ভালোভাবে বুঝে নিতে চাইছো, জেনে নিতে চাইছো, সেটা ক্যারিয়ার হতে পারে, লাভ হতে পারে, ম্যারেজ হতে পারে, বিভিন্ন বিষয়ে তোমাদের প্রবলেম থাকতে পারে, সেগুলি নিয়ে তোমরা পার্সোনাল প্রেডিকশান বুকিং করে নাও। অবশ্যই সেই সম্পর্কে আরও বেশি 100% ক্ল্যারিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি। Seven of Swords and Wheel of Fortune and Seven of Wands। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার দিকে এগোতে চাইছে, মন কিন্তু চাইছে, কিন্তু তবুও দেখতে পাচ্ছে যে সম্পর্কটার মধ্যে লড়াই আর লড়াই, এবং যেন প্রতিটা পদক্ষেপেই সে না ধাক্কা খাচ্ছে, প্রতিটা পদক্ষেপেই দেখছে যে তাকে যেন মানে সে যেন সেই ধাপটাকে পেরিয়ে এগোতে পারছে না, সেই ধাপে আটকে যাচ্ছে বা ধাপ থেকে লড়াই করতে করতে পিছিয়েও যেতে পারে বা আটকেও যেতে পারে, কিন্তু এগোতে পারছে না। তো সেই জায়গা থেকেই কিন্তু সে বারবার কি করছে, নিজেকে অনেকটা দূরত্বে রাখছে তোমার থেকে, এড়িয়ে চলছে তোমার থেকে এবং অনেকটাই ডিস্টেন্স মেনটেন করছে। এবং আইদার হতে পারে, এটাও হতে পারে যে তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো অন্য কোনো পার্সন থাকতে পারে, তো সেই জায়গা থেকেও হতে পারে যে তিনি যখন দেখছেন যে এই সম্পর্কটা মানে একদমই মানে যেখানে কোনো মানে এগিয়ে যাওয়ার কোনো পজিশনে তিনি দেখতে পাচ্ছে না, তখনই কিন্তু সে কিন্তু এই রিলেশনশিপ থেকে অনেকটাই দূরত্ব মেনটেন করছে এবং সে কিন্তু সবটাই না মানে এই সম্পর্কের মধ্যে ধোঁয়াশা দেখছে, সম্পর্কের মধ্যে কোনো কিছুই ক্লারিফিকেশন পাচ্ছে না এবং সেই জায়গা থেকে সম্পর্কটা ভীষণভাবে মানে এদিকে আবার সে কিন্তু তোমাকে ভুলেও থাকতে পারছে না। সে তোমার থেকে পুরোপুরি যে নিজেকে সরিয়ে নেবে, পুরোপুরি যে দূরত্বে রাখবে, পুরোটা পাচ্ছে না, কিন্তু কিছু কিছু জায়গায় মানে অ্যাভয়েড করছে তোমাকে, কখনো কখনো তোমাকে কম কথা বলছে। তুমি হয়তো দেখছো যে তুমি মেসেজ করেছো, কল করেছো, বাট সে সেইভাবে রিপ্লাই করছে না, হয়তো দেরি করে রিপ্লাই করছে, এইভাবেও হতে পারে। বাট পুরোটাও আবার তোমাকে সম্পূর্ণভাবে শেষ করে দিতে পারছে না তোমার সঙ্গে সম্পর্ক, কারণ কোথাও তার মনের মধ্যে তো আছে, সে এই সম্পর্ক থেকে পজিটিভ জায়গা দেখতে চাইছে। সে কিন্তু এই সেভেন অফ ওয়ান্ডস লড়াইটা থেকে পিছিয়ে যাচ্ছে না, সে কিন্তু লড়াইটা করে চলেছে। মানে তার মাইন্ডসেটের মধ্যে কিন্তু তুমি আছো এবং আজকে ইভেন আজ সকালবেলাতেও উনি তোমার কথাই ভেবেছে এবং কোথাও এক্সপেকটেশন এটাও আজ সকালে ছিল যে তোমার দিক থেকে কোনো যোগাযোগ, তোমার দিক থেকে কোনো কানেকশন আসুক। এটা কিন্তু হতে পারে যে উনি আজ সকালেই চেয়েছেন যে সম্পর্কটার মধ্যে কিছুই এগোচ্ছে না, তো কিছু একটু দেখি। হয়তো উনি নিজেকে সরিয়ে রেখেছে, বাট উনি চাইছে যে তোমার দিক থেকে কোনো কানেকশন আসুক, তোমার দিক থেকে যোগাযোগ আসুক। উনি আজ সকালেও কিন্তু চেয়েছেন, বাট ওই যে নিজেকে উইথড্রল করে রেখে দিয়েছেন। তো এখানে হতে পারে তোমাদের সম্পর্কটা হতে পারে অনেক দিনের কোনো ডিস্টেন্স আছে, বা হতে পারে 7 ডেজের কোনো একটা মানে লস্ট কানেকশন আছে। তো মোটামুটি সম্পর্কটার মধ্যে কোথাও কিন্তু দূরত্ব আছে, এটাই কিন্তু দেখতে পাচ্ছি। বাট ওনার ভীষণভাবে প্রবণতা আছে, ইচ্ছা আছে সম্পর্কটার দিকে এগোতে। সম্পর্কটা কোথাও ওনার মন মস্তিষ্ক ছেড়ে কিন্তু চলে যাচ্ছে না, ওনার মন মস্তিষ্ক ঘিরে তুমি আছো। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে আজকে একটু অন্যভাবে দেখব যে প্রথম দেখব তিনি মানুষ হিসেবে কীরকম, এবং দেখব যে তিনি আলটিমেটলি তাহলে কি চাইছে, এই সম্পর্কটা থেকে কি চাইছে। উনি কি চাইছে যোগাযোগ রাখতে, নাকি যোগাযোগটা এই যে উনি এড়িয়ে যাচ্ছেন, এই যে উনি নিজেকে দূরত্বে রেখেছে, তো সেখান থেকে উনি ভাবছেন না ঠিক আছে এইভাবেই আমি সরেই থাকবো। তো চলো দেখে নিই যে প্রথম দেখব উনি মানুষ হিসেবে কীরকম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ মানুষ হিসেবে কীরকম মানুষ, তোমার ভালোবাসার মানুষ মানুষ হিসেবে কীরকম, তোমার ভালোবাসার মানুষ মানুষ হিসেবে কীরকম, তোমার ভালোবাসার মানুষ মানুষ হিসেবে কীরকম, মানুষ হিসেবে কীরকম। দেখো সেভেন অফ প্যান্টিকলস, মানুষ হিসেবে কিন্তু খারাপ নয়, মানুষ হিসেবে কোথাও কিন্তু খুব একটু দুর্বল মনের মানুষ, কিন্তু উনি কিন্তু বেশি মানে খুব, আমি যেটা দেখতে পাচ্ছি খুব সেন্সিটিভ, মানে মনটা খুব সেন্সিটিভ, মানে অল্প অল্প ছোট ছোট জিনিসে আঘাত পেয়ে যান, খুব খুব আঘাত এসে যায় মনের ওপরে এবং খুব পেন উনি অনুভব করেন। কারো কেউ যদি ছোট ছোট মানে ছোট ছোটোভাবেও হার্ট করে ফেলে, ছোট কোনো কথা, তীক্ষ্ণ কথা ছোটোখাটোও বলে ফেলে, তাহলেই কিন্তু উনি হার্ট হয়ে যান। এবং উনি কিন্তু সেই জায়গা থেকে মানে কোথাও হয়তো মানে উনি কিন্তু আমি বলবো যে ভীষণ একটা পিওর পারসন। কারা বেশি হার্ট হয়ে যায়? যারা খুব পিওর পারসন, যারা মানে মানুষের জন্য, মানুষকে ভালোবাসে, মানুষের জন্য করতে চায়, মানুষের প্রতি সেবাভাবী থাকে, তারাই কিন্তু হার্ট হয় বেশি। তো সেখান থেকে এটাই দেখতে পাচ্ছি উনি কিন্তু মানে অনেক নিজে থেকে অনেকটাই মানুষের জন্য করেন, মানুষের প্রতি সেবাভাবী, ভালোবাসাও রাখে মানুষের জন্য। কিন্তু উনি দেখেন যে উনি যখন ফেরত পাওয়ার সময় উনি সেইটা ফেরত না পেয়ে কষ্টটা ফেরত পেয়ে যাচ্ছেন এবং ছোটো ছোটো ব্যাপারেই উনি হার্ট হয়ে যান খুব বেশি। তবে উনি কিন্তু অনেক দিন ধরে কোনো সাফারিংসের মধ্যেও আছে দেখতে পাচ্ছি। উনি কিন্তু এই সাফারিংস কাটিয়ে উনি একটা নিউ লাইফ চাইছে, একটা নিউ লাইফ চাইছে। একটা সাফারিংস ওনাকে যেন ঘিরে রেখেছে, সেটা মানসিক দিক থেকেও এবং ফিনান্সিয়াল দিক থেকেও। এবং সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়ে একটা নিউ লাইফ উনি ডিজার্ভ করছেন, বাট উনি কোথাও কিন্তু দেখছেন যে পুরোটা উনি পেতে পারছেন না। উনি চাইছেন কিন্তু পুরোটা পেতে পারছেন না। একটা নিউ জার্নি উনি কিন্তু ভীষণভাবে চাইছে ওনার লাইফে। তো চলো দেখি উনি তাহলে তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে কি ভাবছে। উনি কি চাইছে রিলেশনশিপটা উনি কন্টিনিউ করবেন, নাকি উনি চাইছে না এটা শিথিল করে দেওয়াই ভালো। চলো দেখে নিই তো উনি এই সম্পর্কটা নিয়ে কি ভাবছেন, তোমার সঙ্গে যে রিলেশনশিপটা সেটা নিয়ে উনি কি ভাবছেন, সেটা নিয়ে উনি কি ভাবছেন, তোমার সঙ্গে যে রিলেশনশিপটা সেটা নিয়ে উনি কি ভাবছেন। উনি কি রিলেশনটা রাখতে চাইছেন নাকি পুরোপুরি লস্ট হয়ে যাক এটাই? না, King of Cups and Four of Pentacles, না উনি তো পুরোপুরি সরে যেতে চাইছেন না। উনি কিন্তু কোথাও ওনার মনের মধ্যে তোমার জন্য ভীষণ একটা ইমোশনাল পোর্শন আছে এবং উনি কিন্তু ব্যালেন্সভাবে সেই জায়গাটাকে এগিয়ে নিয়ে যেতেই চাইছে। হ্যাঁ, মাঝে মাঝে উনি লস্ট হয়ে যান, মাঝে মাঝে উনি নিজেকে খুব নিজের মধ্যেই আটকে রাখেন, কারণ কোথাও আমি বললাম যে উনি মানে অনেকটাই ওনার জীবনে ফিনান্সিয়াল একটা ফ্রিডম হোক, স্টেবিলিটি আসুক চাইছে, কিন্তু দেখছে পাচ্ছে না। এবং উনি এটাও ভাবছেন যে একটা ইমোশনাল কোনো রিলেশনশিপ বা কোনো একটা লাভ রিলেশনশিপ গড়ে ওঠার জন্য সেটাও মোস্ট ইম্পর্টেন্ট। তো সেটাও যখন উনি পারফেক্টলি গড়ে তুলতে পারছেন না, এই জন্যই উনি মাঝে মাঝে নিজেকে না সংকুচিত করে ফেলেন। কিন্তু উনি কিন্তু চাইছেন রিলেশনশিপটা চলুক এবং মানে উনি কোথাও চাইছেন রিলেশনশিপটা ব্যালেন্সভাবে চলতে থাকুক চলতে থাকুক, কিন্তু কোথাও কিন্তু ওনার দিক থেকেই অন অফ সিচুয়েশন এসে যাচ্ছে। বুঝতে পেরেছো? মানে উনি চাইছেন রিলেশনশিপটা ব্যালেন্সভাবে চলুক, কিন্তু ওনার দিক থেকেই কোথাও অন অফ সিচুয়েশন কিন্তু তুমি দেখতে পাবে। এরকমভাবেই কিন্তু তুমি দেখতে পাবে রিলেশনশিপটা on off on off on off, but ওনার মনের মধ্যে তোমার জন্য ভালোবাসা আছে, রিয়েল লাভ আছে, ইমোশন আছে, এবং উনি কিন্তু সেটাকে খুব সুন্দরভাবে মনের মধ্যে আদর যত্নে লালন পালন করছে। সেই তোমার প্রতি যে ভালোবাসা, তোমার প্রতি যে ইমোশন, তাকে লালন পালন করছে। এবং উনি কোথাও নিজের মধ্যে একটা ডিজায়ার আছে যে হয়তো কোনোদিনও আগামী দিনে কোনোদিনও সেটা ব্যালেন্স হবে, আগামী দিনে এই অফ সিচুয়েশনটা আর থাকবেই না, এটাও মনের মধ্যে আছে। কিন্তু উনি তার জন্য কোথাও অপেক্ষাতেও আছেন এবং খুব ম্যাচিওর পারসন এবং খুব ভালো পারসন উনি, মানুষ হিসেবে খুবই একটা পিওর পারসন। উনি ভালোবাসতে জানেন, উনি ভালোবাসতে জানেন এবং মানে তুমি দেখতে পাবে ওনার কাছ থেকে যতটুকু ভালোবাসা তুমি পাবে খুব পিওর, খুব পিওর এবং খুব মনে হবে তোমার খুব উনি ম্যাচিওর পারসন, একটা মজবুত হাত, এবং ওনার ভিতর থেকে উনি খুব তোমাকে কিন্তু খুব সিকিউরিটিও দিতে চাইবে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে সম্পর্কটা এটা জুন মান্থ, জুন মান্থে কতটা এগোচ্ছে, কীরকম যোগাযোগ থাকছে, চলো দেখে নিই। তো চলো বন্ধুরা দেখে নিই জুন মান্থ তোমাদের রিলেশনশিপ স্টেটাস কি থাকছে। জুন মান্থ তোমাদের রিলেশনশিপ স্টেটাস কি থাকছে, জুন মান্থ। তাও জুন মান্থের মোটামুটি আজকে মনে হয় 9 তারিখ হয়ে গেছে। তো চলো দেখে নিই জুন মান্থ তোমাদের রিলেশনশিপ স্টেটাস কি থাকছে। জুন মান্থ তোমাদের রিলেশনশিপ স্টেটাস কি থাকছে, ওনার দিক থেকে কতটা যোগাযোগ, ভালোবাসা তুমি দেখবে, পুরোটাই দেখবো। জুন মান্থ তোমাদের রিলেশনশিপ স্টেটাস কি থাকতে চলেছে। ওরে বাবা, অনেকগুলো কার্ড নিতে যে ইচ্ছা হচ্ছে, অনেকগুলো কার্ড নিয়ে ফেলেছি। চলো দেখে নি। Seven of Cups, Six of Swords, Seven of Wands, Ten of Wands, <clears throat> Seven of Swords and Three of Pentacles. বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রথমেই যে বলছিলাম একটা লড়াইয়ের ব্যাপার আছে, সেখান থেকে এই লড়াইটা হচ্ছে, হতে পারে আইদার হতে পারে তোমার বা তার দিকে কোনো আরও কোনো রিলেশনশিপ ব্যাপার আছে, ঠিক আছে? তোমারও হতে পারে, তারও হতে পারে, বা হতে পারে কোনো রিলেশনশিপ না, চয়েসেস আছে, ওকে? মানে সেখানেও তুমি হয়তো আইদার হতে পারে কমিটেডও হতে পারে, নট কমিটেডও হতে পারে, বাট আছে তার বা তোমার দিকে। এবং আগামী এই যে জুন মান্থের পুরো জুন মান্থটা, সেখানে কিন্তু দেখতে পাবে তাদেরও একটা উপস্থিতি থাকবে, সেটা তোমার লাইফেও হতে পারে, তার লাইফেও হতে পারে। কিন্তু সেই উইথ আমি দেখতে পাচ্ছি with third party Six of Swords সম্পর্কটা কিন্তু তোমাদের এগোচ্ছে, তোমাদের মধ্যে খুব সুন্দর একটা কথাবার্তা, রিলেশনশিপের মধ্যে একটা প্যাশন ব্যাপার, এগুলো কিন্তু থাকবে আগামী দিনে এবং একটু ভালোর দিকেও যাবে। যে সম্পর্কটা হয়তো দেখো ফাইভ অফ ওয়ান্ডস একটু খারাপের দিকে চলে গিয়েছিল, Eight of Pentacles and Five of Wands, but তোমরা কোথাও, আমি ওই যে বললাম, তোমরা দুজন দুজনকে ছেড়ে যাওয়ার কথা কিন্তু ভাবোনি কখনো, কিন্তু হয়তো খারাপ পজিশন ছিল, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল, বাট সেই পজিশনটা কোথাও হিল হচ্ছে এই জুন মান্থে। এবং সিক্স অফ সোর্স মানে সম্পর্কটা কিন্তু একটু ভালোর দিকে এগোচ্ছে। তোমাদের সম্পর্কের মধ্যে খুব বেশি বেশি করে কথাবার্তা হওয়া, বেশি বেশি করে অনেকের জন্য বলবো দেখা হওয়ার ব্যাপারও থাকবে, এবং অনেকের জন্য তো দেখতে পাচ্ছি যে প্রচুর ভিডিও কলিংও আসবে তার দিক থেকে, তোমার দিক থেকেও যাবে। তো মানে মোটামুটি এই সম্পর্কটা আজ থেকে দাঁড়িয়ে কামিং 10 ডেজের মধ্যে দেখতে পাচ্ছি বেশ একটা হিল, মানে একটা হিল ব্যাপার থাকবে আর একটা খুব হেলদি ব্যাপার থাকবে, রিলেশনশিপটা একটা হেলদি দিকে কিন্তু এগোবে। বাট কোথাও কিন্তু এই যে থার্ড পার্টি পজিশনগুলো থেকে প্রবলেমটা থাকবে, প্রবলেমটা কিন্তু চলে যাবে না, ঠিক আছে? থার্ড পার্টি ইস্যু নিয়েই কিন্তু তোমাদের সম্পর্কটা চলতে থাকবে, বাট মাঝে মাঝে এই থার্ড পার্টি ইস্যুগুলো খুব বার্ডেনও মনে হবে, তুমি বুঝে উঠতে পারবে না এই থার্ড পার্টি ইস্যুগুলোকে কাটিয়ে সম্পর্কটার মধ্যে স্বচ্ছতা কী করে আসবে। এবং থার্ড পার্টি উইথ থার্ড পার্টিও চলতে পারে, তো সেখান থেকে থার্ড পার্টির দিক থেকে প্রেশার থাকতে পারে, চাপ থাকতে পারে, বা উইথ থার্ড পার্টি সম্পর্কটাকে কন্টিনিউ করাও প্রেশার হতে পারে। বাট সেটা কিন্তু কন্টিনিউ তুমি উইথ বার্ডেন কিন্তু কন্টিনিউ হচ্ছে, তোমাদের দুদিক থেকেই কিন্তু কন্টিনিউ হচ্ছে সম্পর্কটা, কিন্তু কোথাও খারাপ, খুব খারাপের দিকে যাচ্ছে না। বাট হতে পারে আবারও তোমাদের দুজনের দিক থেকেই সেভেন অফ সোর্স আবার হয়তো একটা উইথড্রল পজিশন লাস্টের দিকে এসে গেল, শেষের দিকে, জুন মান্থের শেষের দিকে আবারও যে সম্পর্কটা খুব সুন্দর দিকে এগিয়েছিল সেটা আবারও কোথাও মানে ব্যাক পজিশনে কিছুটা চলে এলো, আবার কিছুটা শিথিল ব্যাপার তোমার দিক থেকে বা তার দিক থেকে, দুজনের দিক থেকেই হয়তো কিছুটা তোমরা দুজনেই নিজেদেরকে সংকোচন করবে, সংকুচিত করে রাখবে এবং দুজনেই উইথড্রল রাখবে। তুমি তাকে একটু বুঝে নিতে চাইবে, সে তোমাকে বুঝে নিতে চাইবে। কোথাও কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিংও ক্রিয়েট হবে। মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হওয়ার মাধ্যমে তোমরা দুজন দুজনের থেকে আবারও কিন্তু একটু সরে থাকছো জুন মান্থের শেষের দিকে, এবং মানে কোথাও কিন্তু সেটা এই থার্ড পার্টি ইস্যুগুলোর জন্য আরও অনেকের জন্য বেশি করে এই থার্ড পার্টি ইস্যুগুলোর জন্য তোমরা নিজেরা নিজেরা একটু উইথড্রল থাকছো। বাট কোথাও ওই যে বললাম, মনের ভিতর থেকে তোমরা দুজনের থেকে দুজন সরে যেতে পারছো না, তোমরা কোথাও কিন্তু একটা সেই একটা লিঙ্ক কিন্তু রয়ে যাচ্ছে। তবে এই মান্থটা তোমাদের জন্য বেশ কিছুদিন তোমাদেরকে কিন্তু একটা হেলদি জায়গা দেখাবে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, সম্পর্কটা ভালোর দিকেই এগোচ্ছে। তো চলো লাস্ট দেখে নেব তাহলে ইউনিভার্স কি বলছে, এই সম্পর্কের কি কিছু পরিণতি হবে নাকি এভাবেই অন অফ সিচুয়েশনে চলতে থাকবে। দেখে নেব এই যে সম্পর্ক, তোমাদের এই যে সম্পর্ক, এই সম্পর্কের কি কিছু পরিণতি আসবে? ইউনিভার্স প্লিজ বলো, ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য পরিণতি নিয়ে, এই সম্পর্কের কি কিছু পরিণতি আসবে? Please universe message me. হ্যাঁ, Page of Swords and Wheel of Fortune. ওরে বাবা, আসবে আসবে আসবে। দেখো ব্রেক সিচুয়েশন আসবে, এখনো ব্রেক সিচুয়েশন আসবে। দেখো এই সম্পর্কের কিন্তু পরিণতি একদম আসছেই আসছে, হচ্ছেই হচ্ছে, ঠিক আছে? পরিণতি মাস্ট, এখানে পরিণতি আসবে, কিন্তু পরিণতিটা আসতে অনেকটা সময় লেগে যাবে। এখনও দেখো তোমাদের সামনে একটা অন সিচুয়েশন দেখাচ্ছে, তোমাদের মধ্যে যোগাযোগ আসবে, আবার একটা মিষ্টি মিষ্টি লাভ ক্রিয়েট হওয়ার জায়গা আছে। বাট ফাইভ অফ কাপস সম্পর্কটা কিন্তু আবারও হতে পারে অফ সিচুয়েশানে গেল, মানে এখনও অন অফ সিচুয়েশানটা গতানুগতিকভাবে চলবে। এবং এটা কতদিন চলবে জানো? প্রায় হতে পারে 10 month to 1 year পর্যন্ত এখনও গতানুগতিকভাবে একটা অন অফ সিচুয়েশান চলবে। কিন্তু হুইল অফ ফরচুন চেঞ্জ তো আসবেই এবং স্টেবল চেঞ্জ আসবে। এবং অনেকের জন্য এই সম্পর্ক দুভাবে ক্রিয়েট হওয়ার জায়গা আছে, কারো কারোর জন্য লিভ ইন, কারো কারোর জন্য ম্যারেজ। তো সম্পর্কটা একদম পরিণতি কিন্তু পাচ্ছেই। এবং এই সম্পর্কের মধ্যে একটা মিষ্টতা আছে, বুঝতে পেরেছো? যে মিষ্টতাটা তুমি ফিল করবে বারবার। এই সম্পর্কের মধ্যে একটা কোথাও বন্ধুত্ব সুলভ ব্যাপার আছে, একটা পেজ অফ সোর্স, মানে সম্পর্কের মধ্যে কোথাও দুজনের মধ্যে একটা ইম্যাচিউরিটি দেখবে, মানে একটা সেই মানে তোমরা যতই ম্যাচিওর হও না কেন দুজনের মধ্যে যখন দুজন দুজনের সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ হবে, একটা বাৎসল্য দেখবে, একটা যেন শিশুত্ব তোমাদের দুজনের মধ্যে থেকেই বেরিয়ে আসবে এবং তোমরা দুজন দুজনের সঙ্গে খুব হ্যাপি থাকবে যখন অন সিচুয়েশানে থাকবে। কিন্তু মাঝে মাঝে অফ সিচুয়েশান কিন্তু আসবে, বাট পরিণতি কিন্তু আছে। তো সম্পর্কটা এখনও কিন্তু প্রবলেম দেখলেও সম্পর্কের মধ্যে পরিণতির জায়গাটা পরিষ্কার। তো বন্ধুরা অবশ্যই বলবো সবাই 555 কমেন্টস করো, অবশ্যই চেঞ্জ আসবে, অবশ্যই ইউনিভার্স ব্লেসিংস দিচ্ছেই দিচ্ছে এবং অবশ্যই আগামীতেও এই ব্লেসিংস তোমরা পাবে। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।